কালকের কাগজ পড়েছেন কাকাবাবু?
না, কেন বলো তো? কাগজে কোনো জরুরি খবর ছিল?
হ্যাঁ, বীণা দাস নামে একটা 14 বছরের মেয়ে, বয়স মাত্র 14 বছর, এন্ডারসন সাহেবকে গুলি করেছিল। গুলি যদিও লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
কি বলছো সমরেশ? মেয়ে বিপ্লবী, আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, এই তো কয়েকদিন আগে খবরের কাগজ পড়েননি আপনি? পড়েননি? পড়বেন একটু, আপনি তো জমিদার মশাই। আপনি বিনা শান্তি ও সুনীতি নামে দুটো মেয়ে জানেন, কুমিল্লার জেলা ম্যাজিস্ট্রেট স্টিভেনসনকে গুলি করে হত্যা করেছিল। শুধু তাই নয়, মেদিনীপুরের যে বিপ্লবীরা, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে বিখ্যাত মেদিনীপুর, এই মেদিনীপুরের বিপ্লবীরা পেডি, ডগলাস, বার্নস এই তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে পর পর হত্যা করেছিল।
কি বলছো?
ভয়ে
অরাজকতা, অরাজকতা।
তো কোন ইংরেজ আর মেদিনীপুরে যেতেই চাইছে না।
এই সব সন্ত্রাসবাদীদের কঠোর হস্তে দমন করতে না পারলে দেশটা জাহান্নামে যাবে। আমার মতে এই সব গুন্ডাদের দেখা মাত্র গুলি করা উচিত, এদের কোন রকম দয়া দেখানো উচিত নয়।
আপনি একদম ঠিক বলেছেন কাকাবাবু,
যে কোনো শান্তিপ্রিয় লোকেই আমার কথা সমর্থন করবে। ইতিহাস যারা পড়েছে তারাই জানে ইংরেজ এসে এদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। নইলে আমরা তো জানি চুরি, ডাকাতি, রাহাজানি ছিল এদেশের নিত্য নৈমিত্তিক ঘটনা।
আপনি একদম ঠিক বলেছেন, আপনার সঙ্গে একমত আমি কাকাবাবু। কিন্তু আমি অনেকক্ষণই আপনার সাথে এসেছি আপনার বাড়িতে, কই শঙ্করকে তো দেখছি না। শঙ্কর কই?
ওর কথা আর বলো না, ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াচ্ছে। কংগ্রেসের লিডার হয়েছেন বাবু। আমি বহুদিন বলেছি রাজনীতির মধ্যে যাস না, ইংরেজরা আছে বলেই আমরা বেঁচে আছি, স্বদেশিরা এলে তো মাথা কেটে নেবে।
নিশ্চয় কংগ্রেসের ঘোষিত নীতি বলছে আমরা শাসন ক্ষমতায় এলে জমিদারি প্রথা উচ্ছেদ করব। তাই তো আমার বাবা যতদিন বেঁচে ছিলেন ইংরেজদের সর্বশক্তি দিয়ে সহায়তা করে গেছেন, তার জন্যই তো ওরা বাবাকে রায় সাহেব উপাধি দিয়েছেন। ইংরেজদের
ইংরেজদের কৃতজ্ঞতা বোধ আছে। ইতিহাসে পড়েছি নবাবী সৈন্যের তাড়া খেয়ে কান্তমুদির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস।
আর কান্ত মুদি ওয়ারেন হেস্টিংসকে চিংড়ি মাছ আর পান্তা ভাত খাইয়েছিলেন। ওয়ারেন হেস্টিংস যখন বড় লোক হলেন তখন কান্ত মুদিকে বড় লোক করে দিয়ে গেলেন।
ঠিক, নিশ্চয়ই ঠিক বলেছেন।
কর্তা বাবু,
কিছু বলবে সচিন?
শঙ্কর বাবু নাকি মাথা ফাটিয়েছে পুলিশ।
মাথা ফাটিয়েছে?
আমার ছোট ছেলেটা এসে বলল উনি নাকি ছাত্রদের নিয়ে মিছিল করেছিলেন, সূর্য সেনের মুক্তির দাবি করেছিলেন, আর সেই অপরাধে পুলিশ লাঠি মেরে।
বেশ করেছে পুলিশ, খুব ভালো করেছে। কোথাকার কে বেটা হরিদাস পাল সূর্য সেন ব্রিটিশ সিংহের কেশর ধরে নাড়া দিলে সে কি চুপ করে বসে থাকবে? তার তো ফাঁসি হওয়া উচিত ছিল। আর তার মুক্তির দাবিতে তোমাদের এত মাথা ব্যথা কেন?
হ্যালো কাকাবাবু, বলছিলাম আপনার বাড়িতে যখন এসেছিলাম, একটা কি যে বলি আপনাকে, একটা মেয়েকে দেখলাম আপনার বাড়িতে।
মেয়ে?
হ্যাঁ মেয়ে,
ও, আমার মেয়ে মিতালির কথা বলছো? হ্যাঁ, ও তো মামার বাড়িতে থাকতো, এই 3 মাস হলো এসেছে। তুমি তো ওকে চিনতে সমরেশ, ছোটবেলায় দেখেছো না?
সে দেখেছি 8-9 বছর বয়স আগে, তবে ফ্রক পরা অবস্থায়। তো এখন এতটা বদলে গেছে কি করে বলবো বলো?
হ্যাঁ
এখন তো ফর্সা রং দেখছি, বয়স 19-20 তো হবেই, এখন তো অনেক বদলে গেছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। এবারও তাই আমি ভাবছি।
নমস্কার দীপনারায়ণ বাবু।
আরে আসুন আসুন, কে আছিস? একটা চেয়ার নিয়ে আয়।
কোনো প্রয়োজন নেই, আমি এক্ষুনি চলে যাব। আজ বাধ্য হয়ে আমাকে একটা অপ্রিয় কাজ করতে হয়েছে।
কি বলুন,
আপনি আমার একান্ত সুহৃদয়, কিন্তু আপনার ছেলে শঙ্করবাবু
কি করেছে শঙ্কর?
আরেকটা অপ্রিয় কাজ আমায় করতে হবে। আপনার বাড়িটা আমি সার্চ করে দেখব, উপরতলা নির্দেশ। দেখবেন সার্চ ওয়ারেন্ট।
<laughs> কোনো বড় প্রয়োজন নেই অফিসার, আপনি নিশ্চিন্তে বাড়িতে ঢুকে সার্চ করে চলে আসুন, কেউ আপনাকে বাধা দেবে না। তাছাড়া আপনি তো আমার বন্ধু স্থানীয় দুঃশাসন বাবু, আমি জানি আপনি আমার এমন কোনো কাজ করবেন না যাতে আমার কোনো ক্ষতি হয়।
ধন্যবাদ আপনাকে, অজস্র ধন্যবাদ। কেবলমাত্র উপরওয়ালাদের নির্দেশেই আমাকে এই কাজটা একটু ফর্মালিটি রক্ষার জন্য করতে হচ্ছে। আপনার বাড়ি সার্চ করলে যে কোনো কিছু পাওয়া যাবে না, এটা আমি ভালো করেই জানি।
বেইজ্জত, বেইজ্জত, বেইজ্জত। ছেলের জন্য আমার এই বেইজ্জত কিছুতে সহ্য করতে পারছি না। ছেলে যদি অবাধ্য হয়, বাবা মায়ের মনে কি যে দুঃসহ যন্ত্রণা তা বাবা মা ছাড়া আর কেউ জানে না। ওয়ে সচিন, এবার গঙ্গারামের মতো দাঁড়িয়ে না থেকে যাও না লোকটার সঙ্গে। হোক বন্ধু মানুষ, তবু পুলিশকে কোনো বিশ্বাস নেই।
যাচ্ছি কর্তা বাবু, আপনি ঠিকই বলেছেন, পুলিশ হলো এমনই এক ধরনের জীব, নিজের ছেলেদের ধরিয়ে দিয়েও প্রমোশন নেয়।
ও, আর আমার কর্মচারীগুলো যত সব অপদার্থ।
ইয়ে কাকা বাবু, সেই যে বলছিলাম একটু আগে মেয়ের ব্যাপারটা, মেয়েটাকে দেখলাম যেন বাড়িতে, একটু বলুন কি
এবারও আইএ পরীক্ষা দেবে। হ্যাঁ, সচিনের ছেলে অভি ওকে পড়ায়। হ্যাঁ, ভালো কথা। একটা কথা বলছিলাম যে তোমার সন্ধানে যদি কোনো ভালো পাত্র থাকে।
পাত্র?
হ্যাঁ, ভাবছি ওর এই পরীক্ষাটা হয়ে গেলেই বিয়ে দিয়ে দেবো। দেশের অবস্থা ভালো নয়, কবে না কবে কোনো বিপ্লবী দলে হয়তো নাম লিখিয়ে বসে।
আজ মনে হয় চান্স আছে।
তাই যদি ভালো কোনো সম্বন্ধ পাই তাহলে ওর বিয়ে দিয়ে দেবো।
ইয়ে বেশ সুযোগ এসে গেছে। ইয়ে কাকা বাবু, ছোট মুখে বড় কথা বলছি, একটু কিছু মনে করবেন না। হ্যাঁ, যদি একটা ভালো পাত্র আমাকেই মনে করেন।
তুমি কি বলছো সমরে?
আগে ভালো পাত্র কিনা আপনি বলবেন সেটা, তবে বিষয় সম্পত্তি যা আমার বাবা রেখে গেছেন তাতে ভদ্রভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। তার উপর একটা চাকরিও করছি।
চাকরি? কি চাকরি করছো তুমি?
পরে বলবো কাকা বাবু, খুবই গোপনীয় ব্যাপার, পরে একদিন বলবো। চাকরি করি এটুকু ধরেন, পাত্র হিসাবে পাক্কা ফার্স্ট ক্লাস পাবেন না এরকম।
তোমার চাকরির প্রয়োজনটা কি? তোমার বাবার এক ছেলে, প্রচুর বিষয় সম্পদ, বসে বসে খেলেও কুলোবে না। সত্যি বলছো সমরেশ, সত্যি বলছো তুমি বিয়ে করবে মিতালিকে?
নিশ্চয়ই কাকা বাবু, ট্রফি তো আমিই জিতবো।
থানার অফিসার বাড়িতে ঢুকে তল্লাশি করছে, আর তুমি কোনো প্রতিবাদ করছো না?
কি প্রতিবাদ করব? তোমার গুণধর দাদা ব্রিটিশ সিংহের বিরুদ্ধে বিদ্রোহের ধ্বজা উড়িয়েছে। সমাজ বিরোধী গুন্ডা সূর্য সেনের মুক্তির দাবিতে ছাত্রদের নিয়ে মিছিল বের করেছে।
তুমি কি বাপি? সূর্য সেন সমাজ বিরোধী গুন্ডা?
ঠিকই বলেছ মিতালি।
মিতালি নয়, বলুন মিতালি দেবী।
ও আচ্ছা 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 আচ্ছা, ভেবেছিলাম তোমার বাবা, I mean আপনার পিতৃদেব আমার বন্ধু, তাই।
কপালে দুঃখ আছে।
তাই নিরস্ত বন্ধুপুত্রের ওপর বর্বরের মতো লাঠি চার্জ করেছেন।
মিতালি,
আপনারা কি মানুষ?
ইংরেজের গোলামি করছেন, কিন্তু অমানুষের মতো নিষ্ঠুর হবেন কেন? একদল স্কুলের ছেলে তারা কি ব্রিটিশ সিংহের একটা কেস এড়াতে পারবে? তাহলে আপনাদের এত ভয় কিসের অফিসার?
তুই চুপ করবি মিতালি?
ধমক দিয়ে তুমি আমার মুখ বন্ধ করতে পারবে বাপি, কিন্তু ওদের বিরুদ্ধে আমার মনের মধ্যে যে ঘৃণা বিদ্বেষ জন্মে গেছে সেটা তুমি দূর করতে পারবে না। আমার যদি সহস্র কণ্ঠ থাকতো, সহস্র কণ্ঠেই আমি তার স্বরে চিৎকার করে বলতাম, পুলিশের এই অত্যাচার বাংলার মানুষ কিছুতেই সহ্য করবে না, কখনো না।
করবে করবে, বাংলা ইংরেজের অত্যাচার সহ্য করবে। জমিদার দীপনারায়ণ রায় ক্ষমতা ঐশ্বর্যের চরম শিখায় পৌঁছে যাবে। আমার উচ্চাকাঙ্ক্ষার পথে কেউ বাধা সৃষ্টি করলে গুলি চলবে, রক্ত ঝরবে, আগুন জ্বলবে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব বিপ্লবীদের আন্দোলন। আর তারপর ওই কুখ্যাত বিপ্লবীদের বুকের উপর পা দিয়ে গড়ে উঠবে জমিদার দীপনারায়ণ রায়ের স্বপ্নের ইমারত।
আমি নেতাদের বলে এসেছি, বর্বর ইংরেজ কখনো শান্তির ভালিতে ভুলবে না, ওরা অস্ত্রের ভাষায় ভালো বোঝে। তুই ভাবতে পারিস, একদল স্কুলের ছেলে, তাদের মুখে বন্দে মাতরম ধ্বনি শুনলে খেপে উঠলো একদল দেশি কুকুর, করলো শিশুদের উপর করলো বেপরোয়া লাঠিচার্জ।
এখন কি করতে চাস?
ভাবছি প্রাদেশিক নেতাদের সঙ্গে কথা বলবো, শুনবো তারা কি বলেন, তাদের বোঝাবার চেষ্টা করবো যে অহিংস আন্দোলনের পথে স্বাধীনতা আনতে গেলে এখনো 20 বছর অপেক্ষা করতে হবে।
তারা তোর কথা কর্ণপাত করবেন?
না করলে আর আমি আমার পথ বেছে নেবো। এইভাবে পড়ে পড়ে মার খেতে আমি রাজি নই। আচ্ছা বলতো, ওই তোদের নেতা কি যেন নাম, সত্যেন ঘোষাল, কোথায় থাকেন বলতো?
আমাদের নেতা মানে? দেখ ভাই, আমি ওইসব রাজনীতির মধ্যে নেই। গরিবের ছেলে, টুইশানি করে সংসারকে যতটা পারি সাহায্য করি। হ্যাঁ, বলতে পারিস সশস্ত্র বিপ্লবকে আমি সমর্থন করি, কিন্তু সক্রিয় রাজনীতির মধ্যে আমি নেই।
তাই বুঝি?
বিশ্বাস হলো না তোর?
দেখ অভি, ক্লাস 1 থেকে বিএ পর্যন্ত একসঙ্গে পড়েছি, আমাদের মধ্যে ধনী দরিদ্রের বৈষম্য ছিল না। তুই আমাদের তহসিলদারের ছেলে, তোর বাবা আমাদের বাড়ির কর্মচারী, এসব কথা আমি কোনোদিন ভাবিনি।
সেটা তোর মহত্ব।
ওরে মহত্বের কথা নয় রে, আমি তোর সঙ্গে যতটা খোলাখুলি আলোচনা করি, মন খুলে কথা বলি, কিন্তু তুই আমার সাথে ততটা খোলাখুলি আলোচনাও করিস না আর মন খুলেও কথা বলিস না।
তাই বুঝি? তুই আমায় ভুল বুঝিস না শঙ্কর। দেখ শঙ্কর, তোকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। তোর দৃঢ়তা আমাকে মুগ্ধ করে, তোর প্রতিবাদ আমায় ভাবায়, তোর সরলতা আমাকে আকৃষ্ট করে।
কি রে দাদা, তুই কি বাড়ি যাবি না? কাল মার খেয়ে এসে আজ এই বাড়ি ঢুকছিস? বাবা বাড়িতে চিন্তা করছে।
তাই কি?
তার মানে? তুই কি বলতে চাস, বাবা তোর কথা ভাবে না?
তার মানে হলো বাবা যদি আমার কথা ভাবতো
তাহলে?
তাহলে মা মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করতে পারতো না।
দাদা,
দেখ মিতা, মা মারা যাবার সাথে সাথে আমার স্নেহ মমতার দরজাগুলো বন্ধ হয়ে গেছে। এখন আমার কাছে এই বাড়িও যা আর ওই গাছতলাও তাই। বলতে পারিস বাড়ির চাইতে আমি বাইরেতেই শান্তিতে থাকি।
ছি শঙ্কর,
তুই এমন কথা বলতে পারলি দাদা? আমার মা কোনোদিন তোকে অবহেলা করেছে? নাকি আমি কোনোদিন ভেবেছি তুই আমার সৎ মায়ের ছেলে? মা কিছু খেতে দিলে আগে তোর মুখে তুলে দিয়েছি, তারপর আমি খেয়েছি। আর আজ তুই বলছিস?
দেখ মিতা,
বেশি দিনের কথা নয়, কিছুদিন আগে টাইফয়েড জ্বরে মারা যাচ্ছিলি। 12টা দিন অত্যন্ত শিওরে বসে তোর সেবা করেছি। তুই আজ এসব বলছিস? তুই তুই এমন বেইমান হবি আমি স্বপ্নেও কল্পনা করিনি।
আমি কি তোর নামে কিছু বলেছি হতচ্ছাড়ি?
বলবার আর বাকি কি রেখেছিস? বাড়ির চাইতে গাছতলা ভালো, স্নেহ মমতার দরজাগুলো সব বন্ধ হয়ে গেছে, মা তোকে দেখতে পারে না, তুই আমাদের চক্ষুশূল।
ওরে লক্ষ্মী ছাড়ি, আমি তোকেও কিছু বলিনি আর মায়ের কথাও বলিনি। মাথায় গোবরে ভর্তি, বুদ্ধি শুদ্ধি থাকলে একটু বুঝতিস। বলেছি বাবার কথা। আচ্ছা বল অভি, আমি তোকে কাল বলিনি, কাল রাতে বলিনি যে বাড়ি না গেলে মিতা রাগ করবে, মা দুঃখ পাবে? বলিনি? বল, বলিনি?
হ্যাঁ বলেছিস বলেছিস।
তাহলে তাহলে ও কেন নিজের গায়ে মেখে নেবে? আমি কি কথাগুলো ওকে উদ্দেশ্য করে বলেছি? কই বাবা তো একবারও খোঁজ নিলেন না আহত ছেলেটা কেন বাড়িতে ফিরলেন না।
দেখ,
তুই এমন একখানা যন্ত্র না, যার বাড়িতে যাবি তার চিতেই দুব্ব গজিয়ে ছাড়বি। কৈফিয়ত দিতে দিতে জান লোভে জান হয়ে যাবে বেচারা।
তাই বুঝি তুই আমার হয়ে গিয়ে কৈফিয়ত দিয়ে দিবি, তাহলেই আমি বেঁচে যাব।
ওই জন্য আমি মেয়ে যাত্রাকে দু চোখকে দেখতে পাই। একটা ভালো কথা আলোচনা হচ্ছিল, এসে দাদা বাড়ি যাবি না? সাদে কি তোমায় বলি যন্ত্র?
কই, কেন এসেছি তুই তো জিজ্ঞেস করলি না।
গায়ে কেঁদেছে আমার। তুই এসছিস তোর মাস্টারের কাছে, আমি জিজ্ঞাসা করতে যাবো কেন?
আমি দুজনের কাছে যুক্তি নিতে এসেছি।
আহা, কি সৌভাগ্য আমার। অনুগ্রহ করে বলুন ভগিনী, কি যুক্তি চাই তোমার?
আচ্ছা, তোরা দুটোতে ঝগড়া না করে থাকতে পারিস না শঙ্কর? যখনই দেখছি একে অপরকে টিপ্পনি না মেরে কথা বলিস। মিতা হয়তো কোনো সিরিয়াস বিষয় নিয়ে সমালোচনা করতে এসেছে।
বাহ বাবা, শালুক চিনেছে গোপাল ঠাকুর। মেয়েদের সিরিয়াস বিষয় হলো পুজোয় তোমার কটা শাড়ি হলো ভাই, উমুকদের বটটা না ভারী দিচ্ছি, এই তো মেয়েদের সিরিয়াস বিষয়।
তুই চুপ কর শঙ্কর। কি ব্যাপার মিতা?
বাবা আমার বিয়ে দিতে চায়।
বিয়ে? এ তো সুখবর। এতদিন আমায় যা লাগছিলি, এবারে বরকে তুলো ধুলো করে দি।
শঙ্কর, তুই চুপ কর। আচ্ছা, তোমার বাবা তোমায় বলেছিলেন বিএ পাস না করিয়ে তোমার বিয়ে দেবেন না, হঠাৎ উনি বিয়ের কথা বলছেন?
কাল বাপির এক বন্ধুর ছেলে এসেছে আমাদের বাড়িতে। লোকটাকে আমার একদম ভালো লাগেনি, অথচ বাপি বলছে ওর সাথেই তোর বিয়ের ব্যবস্থা করছি।
বাবার বন্ধুর ছেলে, কি নাম বলতো লোকটা? কি নাম, কি নাম?
সমরেশ সান্যাল,
সমরেশ।
লোকটা পুলিশের ইনফরমার।
কি বলছিস দিনুদা, পুলিশের টিকটিকির সঙ্গে মিতার বিয়ে দেবে বাবা?
তুমি কি করে জানলে দিনুদা লোকটা পুলিশের ইনফরমার?
ইয়ে আমার মনে হলো তাই বললাম।
সে তো ঠিকই। তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তুমি ডাকাত। তাতে কি আর তুমি ডাকাত হয়ে যাবে? প্রমাণ চাই, প্রমাণ, নির্দিষ্ট একটা প্রমাণ চাই। লোকটা যে পুলিশের ইনফরমার, অর্থাৎ পুলিশের টিকটিকি, তার তো একটা প্রমাণ চাই, প্রমাণ।
প্রমাণ ওই একদিন দেবে।
তুমি কি বলতে চাইছো বলো তো দিনুদা?
আহা
দেখো দিনুদা, এক এক সময় মনে হয় তোমার পড়াশোনা জানা আছে, তুমি যথেষ্ট শিক্ষিত মানুষ।
আহা হা, কি যে বলো দাদা বাবু, আমি শিক্ষিত মানুষ। হ্যাঁ, তবে পৃথিবীর পাঠশালায় মানুষের চরিত্র দেখে অনেক কিছুই শিখেছি। এই যেমন তোমার বাবা, উনি চান ইংরেজদের স্বার্থ রক্ষা করতে, আর তুমি চাইছো ইংরেজ ভারত ছেড়ে চলে যাক। এই দেখে আমার কিছু শিক্ষা হলো।
দেখো দিনুদা,
ওই সমরেশ বাবুও চাই ইংরেজ এ দেশেই থাকুক। কাজে তোমরা যাই করো খুব সাবধানে করবে। সশস্ত্র বিপ্লবীরা কেন মার খাচ্ছে জানো? বিপ্লবীরা প্রস্তুত না হয়েই কাজ আরম্ভ করেছিল। নেতাদের মধ্যেও কোনো সহযোগিতা ছিল না। এক এক বাবুর এক একটা দল। হা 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 হা।
দিনুদা,
তোমরা হয়তো ভাবছো চাকরের মুখে রাজনীতি, এতে আশ্চর্য হবার কি আছে দিদি ভাই? আলিপুর বোমা মামলায় যারা ধরা পড়েছিল আমি তাদের রান্না করে দিতাম। সেই অপরাধে বাবুদের সঙ্গে আমাকেও ধরে নিয়েছিল পুলিশ। নরেন গোসাইকে চোখের সামনে খুন হতে দেখেছি।
কিন্তু তুমি এসব কথা তোর বাবার কাছে কোনোদিন বলনি।
বললে চাকরি হতো আমার, বুড়ো বয়সে উপোস করেই মারা যেতাম। নেহাত তোমাদের স্নেহ করি, ভালোবাসি, তাই বললাম। সাবধান দাদা বাবু, এইসব কথা যেন বাবুর কাছে বলো না, না হলে আমার চাকরি থাকবে না, চাকরি থাকবে না।
কি রে অভি, তুই যে কিছু বলছিস না?
কি বলবো,
আরে আমাদের চাকর দিনুদা, এর কথা তো রহস্যজনক বলে মনে হচ্ছে না।
দিনুদাই তো বললো বোমার মামলার আসামিদের সাথে জেলে গিয়েছিল।
আমার মনে হয় দিনুদা প্রাক্তন বিপ্লবী।
ধুস, একজন বিপ্লবী চাকরের কাজ করতে আসে, তাও আবার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। অনেক বড় বড় নেতাদের সাহচর্য ছিল, অনেক বড় বড় কথা শুনেছে, সেগুলোই উগড়ে দিচ্ছে।
তুই যাই বল, আমি তোর সঙ্গে কিন্তু একমত নই।
আমিও একমত নই।
কি আশ্চর্য,
দেখ অভি, আমি তোকে আগেও বলেছি, এখনো বলছি, কংগ্রেসের ক্লিপনীতিতে আমি একদমই বিশ্বাস নই। এই দলের নেতারা সব শৌখিন মানুষ, একসময় ঝোঁকের মাথায় রাজনীতিতে ঢুকে গেছে, পুলিশের হাতে মার খেয়ে জেলে গিয়ে জেল থেকে বেরিয়ে এসে অহিংস রাজনীতিতে ভিড়ে গেছে।
যাদের ওপর আস্থা নেই তেমন দলে আছিস কেন?
আরে উপযুক্ত গুরু পায়নি বলে। পুলিশের ধারণা সত্যেন ঘোষাল নাকি এ চিংড়ি পোতাতেই আছেন। যেভাবেই হোক ওনাকে আমি খুঁজে বার করবই, আর উনিই হবেন আমার শিক্ষাগুরু।
বিয়ে তাহলে হচ্ছে মিতা?
না,
তোমার বাবা যদি তোমায় জোর করে বিয়ে দিয়ে দেন?
আমি আত্মহত্যা করব।
মিতা!
তুমি একটা কথা শুনে রাখো অভিদা, কোন দেশদ্রোহী, জাতিদ্রোহী, বেঈমানের অঙ্গসারণী হওয়ার জন্য মিতালির জন্ম হয়নি। আমি মরতে প্রস্তুত আছি, তবু ওই বিশ্বাসঘাতককে কিছুতেই স্বামী বলে মেনে নেব না।
সমরেশ বাবু যে বিশ্বাসঘাতক সে প্রমাণ তো তুমি এখনো পাওনি মিতা। দিনুদার কথায় তুমি বিশ্বাস করবে কেন? আগে যাচাই করে দেখো।
তুমি আমাকে
তোমাকে
না মানে
তুমি কি বলতে চাইছো তা বুঝেছি মিতা, কিন্তু তা কি করে সম্ভব? আমাদের সাংসারিক অবস্থা তুমি তো জানো। পক্ষান্তরে চিংড়ি পোতার বনেদি জমিদার, আদরের দুলালি তুমি।
আমি যদি স্বেচ্ছায় দারিদ্র বরণ করে নিই?
দেখো মিতালি, গোলাপ যতক্ষণ গাছে থাকে ততক্ষণই তা সুন্দর, ছিঁড়ে আনলেই শুকিয়ে মলিন হয়ে যায়। তাছাড়া আমার জীবন চলছে এক অনিশ্চয়তার পথ ধরে। আমি চাই না আমার দুর্ভাগ্যের সাথে জড়িয়ে তোমার জীবনটাও দুঃখে ভরে যাক।
কিন্তু
বিশ্বাস করো মিতালি, সত্যি আমি তোমাকে ভালোবাসি। তুমি চলে গেলে আমি দুঃখ পাবো, কিন্তু সেই দুঃখ হবে আমার সাময়িক। যখনই ভাববো আমার মিতা সুখে আছে, শান্তিতে আছে, শান্তি না পেলেও স্বস্তি পাবো।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই, আমারও পরানো যাহা চাই।
এই যে অভি, তোর জন্য একটা চাকরি ঠিক করে এলাম।
বাবা,
সমরেশ বাবু, আরে ওই সমরেশ বাবু রে, মানে মানে ওই মিতালির সাথে যার বিয়ের কথা চলছে, উনি ব্যবস্থা করে দিলেন।
চাকরি? কি বলো বাবা তুমি?
ওপা ফোন ধরেই বললেন, হ্যালো মিস্টার ডগলাস, আমার এক আত্মীয়কে একটা চাকরির ব্যবস্থা করে দিতে হবে। ওপার থেকে কি বললেন সাহেব আমি শুনিনি, তবে সমরেশ বাবু বললেন ঠিক আছে, আমি কালই চিঠি দিয়ে পাঠিয়ে দেব। আমাকে বললেন আপনার ছেলেকে পূর্ববঙ্গে যেতে হবে।
পূর্ববঙ্গে?
ওরে মা, পূর্ববঙ্গে কেন, আমাকে যদি আফ্রিকাতেও পাঠিয়ে দেয় আমি যেতে রাজি আছি। মানুষ বেঁচে থাকার জন্য সব রকম ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। একটু দূরে ঠিকই, কিন্তু বেকার ঘোরার চাইতে ভালো। তাহলে আজই চিঠি নিয়ে।
না,
না মানে
চাকরি আমি করব না বাবা, বিশেষ করে কারো অনুগ্রহের চাকরি।
কি করবি? ঘরে বসে ঘোড়ার ঘাস কাটবি?
বাবা,
জমিদারের তহসিলদার 50 টাকা মাইনে পায়, 50 টাকায় কি এ বাজারে চলে? তাছাড়া তুই উপযুক্ত ছেলে, ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াবি। জানিস তো বাপ আছে কলুর বলদ।
বাবা,
কেন যে বাড়ি ছেড়ে দূরে যেতে চাস না সে আমি জানি। হাওয়ায় আমার মাথা চুল পাকেনি, কিন্তু জেনে রাখ সে আশা তোর কোনোদিন ফলবতী হবে না। 7 মন তেল হয়তো পুড়বে, কিন্তু রাধিকা নাচবে না।
কি বলতে চাও তুমি বাবা?
যেটা বলতে চাইছি সে না বোঝার মতো মূর্খ তুই নোস। একটা কথাই আমি বলতে চাই, তুই অন্ধের আলেয়ার পেছনে অন্ধের মতন ছুটছিস। বামন হয়ে আকাশে চাঁদ ধরার চেষ্টা বাতুলতাই নয়, উন্মাদের লক্ষণ।
তোমার অভিযোগ স্পষ্ট করো বাবা, হেয়ালি আমি বুঝতে পারি না, জানোই তো।
বুঝতে পারছিস না কুলাঙ্গার? অস্বীকার করতে পারিস তুই মিতালিকে ভালোবাসিস?
কাকাবাবু!
হতভাগাকে বোঝাও মা, অসম্ভবের পেছনে ছুটতে গিয়ে জীবনে দুর্বিষহ হয়ে উঠবে। আর কি যোগ্যতা আছে ওর তোমাকে বিয়ে করবার? আর তোমাকেও বলি মা, মাকাল ফল রেখে ভুলে একে প্রশ্রয় দিও না। তোমার বাবা জানতে পারলে কষ্ট পাবে। আশা করি তুমি কাকাবাবুর কথাটা একটু ভেবে দেখবে।
মিতা, কিছু বুঝলে?
কাকাবাবুর কথা তো শুনলাম, এবার আমি তোমার কথাটা শুনতে চাই। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
ভালোবাসি মিতা, সত্যি তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তার চেয়ে আমি বেশি ভালোবাসি সুজলা সুফলা মলয়জ শীতলা এই দেশ মাতৃকাকে।
অভিদা,
চোখ বুঝলেই আমি দেখতে পাই আলুলায়িত কুন্তলা শুভ্র বসনা এক মাতৃমূর্তি, দুহাতে তার কঠিন লৌহ শৃঙ্খল, চোখে দরবিগলিত অশ্রুধারা। মা যেন কেঁদে কেঁদে বলছে, 7 কোটি সন্তানের জননী আমি, কেন এত দুর্ভাগ্য আপনার? জেগে ওঠ, জেগে ওঠ ওরে সুপ্ত সন্তানের দল, মাকে শৃঙ্খলা মুক্ত কর, মাকে শৃঙ্খলা মুক্ত কর।
আমি কি তোমার কাজে সাহায্য করতে পারি না অভিদা?
পারমিতা, কিন্তু
কিন্তু
এ পথ কুসুমাস্তীর্ণ নয়, এ পথ বন্ধুর পথ। মৃত্যু কোথায় যে ওত পেতে আছে কেউ তা জানে না। তুমি কি পারবে এত কষ্ট সহ্য করতে?
তুমি পাশে থেকে প্রেরণা দিলে মৃত্যুকেও আমি ভয় পাবো না অভিদা।
তবে বেশ, আজ থেকে তাই হোক। আজ থেকে তুমি আমার সুখ দুঃখের সঙ্গী। লোভের দাসত্ব আমরা করব না, প্রলোভনের ফাঁদে আমরা পা দেব না। দেশ জননীর সেবায় আমাদের জীবন হবে উৎসর্গীকৃত।
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।